Good morning everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালোই আছো। আজকে হলো রবিবারের সকাল, এখন বাজে নটা। তো এখন ঘুম থেকে উঠেছি, মানে আমি তো আগেই উঠে গিয়েছি, মেয়ে এখন উঠলো, এই যে ব্রাশ করাচ্ছি, কিছু খাইয়ে দাইয়ে ও আবার যাবে ড্রয়িং ক্লাসে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে আমি শুরু করছি, অবশ্যই কিন্তু তোমরা কন্টিনিউ করতে থেকো।
মেয়েকে অনেক কষ্ট করে ঘুম থেকে তুলতে হচ্ছে। ওর যখন পরীক্ষা হচ্ছিলো স্কুলে তখন ওকে বলেছিলাম যে পরীক্ষা শেষ হয়ে যাক, তারপরে তুমি অনেকক্ষণ শোবে, তোমাকে কেউ ডাকবে না। তো ওকে যেহেতু ডাকছি, ও বলছে তুমি তো বলেছিলে আমাকে যে পরীক্ষা হয়ে গেলে আমি অনেকক্ষণ ঘুমাবো, তুমি আমাকে ডাকবে না। তো ওকে বললাম তোমার তো ড্রয়িং ক্লাস আছে। তো বলতেই এক কথায় তাড়াতাড়ি করে উঠে আমার কোলে উঠে আদর খাচ্ছে। ড্রয়িং ক্লাসের কথা বললেই ওর আনন্দ পায়। কেন জানো? ড্রয়িং ক্লাস হয়ে গেলেই ও পাশে ওর বান্ধবীর বাড়িতে আছে, ওদের বাড়িতে গিয়ে ও এক ঘন্টা মতো খেলা করে। তো ওই ওই সুযোগটাও একদমই হাতছাড়া করতে চায় না। তো ওই খেলবার জন্য ও তাড়াতাড়ি করে ওর যেদিনকারই ড্রয়িং ক্লাস থাকে সেদিনকারেই আগে যেতে যেতে বলতে থাকে যে ড্রয়িং হয়ে গেলে কিন্তু ছেড়ে দিলে আমি কিন্তু কিছুক্ষণ খেলবো ওর সাথে। তো আমরাও ছেড়ে দিই যে ওর সাথে খেলুক। তো দেখো মেয়েকে ব্রাশ ট্রাশ করানো হয়ে গেছে। তো সকালবেলা উঠে উঠেই ওর এখন একটাই রুটিন যে সকালে ঘুম থেকে উঠেই আগে খালি পেটে একটু কাড়া দিয়ে নিই, তিন থেকে চার চামচ। আগে এই কাড়া খেতে ওকে কত কষ্ট করতে হতো এই কাড়া খাওয়ানোর জন্য, মানে বলতে পারো মার পিঠ লেগে যেত ঘরের মধ্যে। আর এখন দেখো আস্তে আস্তে শিখেই গেছে। বলে না মানুষ সময়ের সাথে সাথে সমস্তটাই কিন্তু শিখে যায়। আজকে যেহেতু রান্নার ঝামেলা ছিল না, তার জন্য আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর বর দেখো পাবদা মাছ এনেছে, আর এনেছে ট্যাংরা মাছ। বলতে পারো এক বছর বাদে এই ট্যাংরা মাছ বাড়িতে এনেছে। আর আমি ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসি। আগের বছর ট্যাংরা মাছের সম্ভবত কালিয়া বানিয়েছিলাম। ওই ট্যাংরা মাছ খেতে গিয়ে আমার গলায় কাঁটা ফুটে এবার সেই কাঁটা আমি খোঁচাখুচি করে একদম ইনফেকশান বানিয়ে ফেলেছিলাম। তো সে থেকে ও ট্যাংরা মাছটা বাড়িতে আনতেই চায় না। ও ভয় পায় যে ট্যাংরা মাছের কাঁটা ফুটে গেলে আবার যদি কিছু হয়। তো আর আমি ওকে বাজারে গেলেই বলি যে ট্যাংরা মাছ নিয়ে আসবে। আমার খুবই ভালো লাগে ট্যাংরা মাছ খেতে। আর এই দেশি ট্যাংরা খেতে তো অসাধারণ লাগে রান্না করলে। তো এদিকে দেখো বর বাজার থেকে অনেকটা শিম এনেছে। মেয়ে বলেছিল পাপা শিম এনো, শিমের ভর্তা খাবো। আমার মেয়েটা আজকাল কী যে শিমের ভর্তা খাওয়া শিখেছে, ও সবসময় খালি বলবে শিমের ভর্তা করো, শিমের ভর্তা করো। রোজ রোজ কি আর শিমের ভর্তা খেতে ভালো লাগে বলো? আর এদিকে অনেকটাই গাজর এনেছে, গাজরের হালুয়া করব বলেছিলাম, তার জন্য গাজর এনেছে।
গাজরের হালুয়া এবছর শীতে খাওয়াই হয়নি। এবছর শীতে বলতে পারো কিছুই খাইনি, কারণ গাজরের হালুয়া করতে গেলে ঘি দিতে হবে, তার মধ্যে দুধ দিতে হবে, সেটা তো মেয়ে খেতে পারবে না, ওই জন্য আর করা হয়নি। তবে এইসব এখানে থাকতে দিচ্ছি না ঠিকই, ভেবেছি বাড়িতে গেলে সমস্তটাই দেবো। বর বলেছে বাড়ি গেলে দিয়ে দেখবে, যেগুলো ওর বারণ আছে সেগুলোও দিয়ে দেখবে যে ওর অসুবিধা হচ্ছে কি না, তাহলে বুঝতে পারবে ওর মালদাতেই কিছু একটা সমস্যা হচ্ছে, বাড়িতে সেটা হচ্ছে না। দেখতেই পেলে যে মেয়ে ড্রয়িং ক্লাস থেকে চলে এসেছে, আর আজকে আস্তে আস্তে অনেক লেট করে ফেলেছে, কারণ বর দুবার দুবার ঘুরে এসেছে। ও সবে সবে ড্রয়িং ক্লাস থেকে এসেছে, এসে ওর বান্ধবীর বাড়িতে গিয়েছে খেলতে। তো বলল, পাপা আমি এক্ষুনি এসেছি, আমি একটু খেলে নিই, তারপরে যেও, মানে এসো আমাকে নিতে। তো আমার বর আবার অনেকটা দেরি করে গেছে ওকে আনতে, যাতে ও খেলতে পারে। আজকে ওর স্নান করতে করতেও অনেকটা লেট হয়ে গিয়েছে। আর আমি আসার সঙ্গে সঙ্গেই ওর ড্রয়িং খাতাগুলো দেখছিলাম যে আজকে কি ভুল করেছে বা কোনটা ঠিক করেছে। আসলে যখন মন দিয়ে আঁকে তখন খুব সুন্দরই আঁকে, আর যখন ভাবে যে এটা তাড়াতাড়ি করতে হবে, করে বেরিয়ে আসতে হবে, তখনই ঠিক ভুলটা করে। আর সত্যি বলতে টিচারটা এতই ভালো, একটা কম বয়সের মেয়ে শেখায়, এতই ভালো টিচারটা যে কোনো জায়গায় ভুল করলে সঙ্গে সঙ্গে কেটে দেয়। ওখানে যদি রং বেরিয়ে যায় বা ভালো না হয়, ওকে কিন্তু ওপরেই লিখে দেয় যে ভালো হয়নি, আরও ভালো করবার চেষ্টা করো। এটা আমার বা আমার বরের খুবই ভালো লাগে। এই কারণে ভালো লাগে যে কাটলে অন্তত ও বুঝতে পারছে যে ওর কোনখানটা ভুল হয়েছে, ওর মানে ওইটা করা উচিত হয়নি, ওর ঠিক করে করা উচিত ছিল। এটা আমার মেয়ে কিন্তু খুব ভালো করে বোঝে যখনই কেটে দেয়। তো দেখো, ও দুপুরবেলা একটুখানি কেক বানিয়েছিলাম। বর বলছিল যে তুমি অনেক দিন কেক বানাও না। আমার বরের দুদিন ছাড়া ছাড়াই থাকতে থাকতে ওর কেকের বায়না হয় যে তুমি একটু কেক বানাও। আসলে ও দোকানের কেকটা সেরকমভাবে খেতে পছন্দ করে না, কারণ দোকানের বলতে যেটা ক্রিম কেক থাকে, ও ততটা একটা পছন্দ করে না খেতে। ও বাড়ির জিনিস, শুধু কেক বলবো না, বাড়ির যে কোনো জিনিসই ওর নাকি খেতে খুবই ভালো লাগে। তো বলছে একটু কেক বানাও, আমি তোমাকে সাহায্য করে দেবো। শুধু কেক বানানোর ক্ষেত্রে না, আমার বর কোনো কাজে যে সাহায্য করে না এটা আমি কখনো বলতে পারবো না মুখ ফুটে যে আমার বর আমাকে সাহায্য করে দেয় না। ও সমস্ত কাজে আমাকে সাহায্য করে দেয়। তো কেকটা তো বানানো হয়ে গেছেই, দেখলে খাওয়া দাওয়াও হয়ে গেছে। এবার মাথার মধ্যে ঘুরছে কি করি কি করি। আসলে মেয়েকে নিয়ে তো পড়তে বসানো হচ্ছে না, আর আমার সময়ও কাটছে না। আগে পড়তে বসাতাম, তারপরে তোমার স্কুলে নিয়ে যেতাম, এগুলো যেহেতু হচ্ছে না, আমার একদমই সময় কাটছে না আর ভালোও লাগছে না। বর বলছে সবে তো দু তিন দিন হলো, এখনও তো দেড় মাস মতো বাকি রয়েছে, এই দেড় মাসে তো তুমি একদম বোর হয়ে যাবে।
আমার যখন কাজ করি মানে ব্যস্ত থাকি তখন ভালো লাগে না, মনে হয় কি বাবা একটু বিশ্রাম করলে ভালো হতো। আর যখন বিশ্রাম হয় একদিন পুরোপুরি তখন মনে হয় এই বিশ্রামটা আর ভালো লাগছে না, আমার কাজটাই মনে হয় ভালো। আমার শুয়ে বসে থাকতে একদমই ভালো লাগে না, তাতে আমার যাতে মনে হয় যেন আমাকে অসুস্থ লাগছে বেশি করে। তো এটাই আমার মনে হয়। আমার মনে হয় আমি সারা দিন যতটা পারবো কাজ করতে থাকবো, আমার শরীরে যতক্ষণ মানে কাজ করবার মতো হচ্ছে মানে পারছি যতক্ষণ ততক্ষণ কাজ করতে থাকবো। তো বর এনেছিল কমলা লেবু, তোমরা তো দেখালাম তোমাদেরকে। সেই কমলা লেবু বর বলল যে বিকেল হতে থাক মানে গেল, দুপুরবেলা কখন খাওয়া দাওয়া করেছো, কমলা লেবুটা খাওয়ার সময়ই হয়নি। তো সত্যি বলতে আমার এখন ফল খেতে একদমই ভালো লাগে না। কেন ভালো লাগে না, ফল খেলেই দেখছি ঠান্ডা লেগে যাচ্ছে, গলাটা ব্যথা করছে, হয়তো টাইমটা মানে অটাইমে খাওয়া হয়ে যাচ্ছে, বেটাইমে, তার জন্য হয়তো এরকম হচ্ছে। সরি, কীরকম একটা কথা শোনালো, অটাইমে খাওয়া হচ্ছে, বেটাইমে খাওয়া হয়ে যাচ্ছে, তার জন্য হয়তো গলাটা গলাটা ব্যথা করছিল। তো মেয়েকে দু মানে মেয়ে দুদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে, কোথাও একটা নিয়ে চলো, কোথাও একটা নিয়ে চলো। তো পরীক্ষা শেষ হওয়ার পরে পরে তো কোথাও নিয়ে যাওয়া হয়নি ওকে। ঘুরতে যাওয়ার কথা ছিল সব বান্ধবীরা মিলে, সেখানে তো যাওয়া হলোই না। আর ও পার্কেও নিয়ে যাওয়ার কথা বলছিল, সেখানেও নিয়ে যেতে পারিনি। বর যেহেতু মানে দেরি করে আসছে, তারপরে এসে একদম টায়ার্ড হয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, সন্ধে করে আর বেরানো হচ্ছে না। তো বর বলল তাহলে চল শপিং মলে তোকে নিয়ে যাব, তোর কিছু লাগলে কিছু নিয়ে নিস ওখান থেকে। এসছিলাম মানে শপিং মলে ওর বান্ধবীর জন্য একটা জামা নেবো, ওর বান্ধবীর যখন বার্থডে তখন আমরা বাড়িতে থাকবো, তো সেই কারণেই এসেছি যে একটা কিছু নেব। এবার এসে কি বলবো, শপিং মলে আসলে ছোট বাচ্চাদের জামা কাপড় দেখে আমার মাথাটা পুরো ভ্যাবাচ্যাকা হয়ে যায়। মানে মনে হয় যে সব নিই, সব নিই। আমার মেয়ের বয়সের ছাড়া সমস্ত বয়সেই মানে ছোটো ছোটো একদম জিরো থেকে মানে তিন চার বছরের বাচ্চাদের জামাগুলো এত সুন্দর লাগে আমার, মানে ওগুলোই নিই। আমার মেয়েকে বলছি তুই এত তাড়াতাড়ি কেন বড় হয়ে গেলি, তুই একটু ছোটো থাকলে ভালো হতো, দেখ কত সুন্দর সুন্দর কালেকশান এসেছে, যত দিন যাচ্ছে জামা কাপড়গুলো আরও যেন সুন্দর সুন্দর আসছে। মেয়ে বলছে তাহলে কি আমি বড় হব না, আমি কি ছোটোই থাকবো? তো আমি বলছি না সেরকম না, দেখ কত সুন্দর সুন্দর বুনু ভাইয়ের জামা কাপড় এসেছে। তো আমার মেয়ে আবার বলছে যে তুমি এই জামাটা নিয়ে রাখো, যখন বুনু বা ভাই আসবে আমাদের বাড়িতে তখন এই জামাটা পরিয়ে দিও। আর ওর পাপা প্রচণ্ড জোরে জোরে হাসছিল শপিং মলে ওর কথা শুনে। আর ও দেখো এই যে শপিং মলে এসে এই বাজারের ব্যাগটা টানতে ওর এত ভালো লাগে এই বাস্কেটটা, আর ও যা পারে নিতে থাকে। এই জামাটা পছন্দ করেছি আমি খুবই, আমার আমার হালকা কালার জামা খুব ভালো লাগে, ডিপ কালার জামার থেকেও হালকা কালার জামা ওর পাপা বা আমি খুবই পছন্দ করি। আর আমার মেয়েকে দেখেছি লাইট কালার জামা পরলেই বেশি ভালো লাগে। তো এই জামাটা পছন্দ হয়েছে, তো আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে। তবে মেয়ে
লুলু এদিকে তাকাও। হ্যাঁ, গাড়ি দাঁড় করেছে, চলো।
কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো রাস্তায় বেরিয়ে একদমই গাড়ি পাচ্ছিলাম না, মানে টোটো পাচ্ছিলাম না, অনেক কষ্টে পার হলাম রাস্তা অনেকটা হেঁটে, তারপরে একটা টোটো পেলাম। আর আজকে বিশালে অনেক অফার দিয়েছে, প্রচুর অফার দিয়েছে। আর তোর কিছু কিনতেও পারলাম না বেশি কিছু, যেহেতু বাড়ি চলে যাব এই সপ্তাহে, তার জন্য।
গা পা মা ধা পা নি ধা সা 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 ধা নি পা ধা মা পা গা মা রে গা সা।
আজ প্রায় দু তিন মাসের মতো হতে চললো মেয়ে একদমই হারমোনিয়াম নিয়ে বসে না। ও তো শরীর খারাপ শরীর খারাপ করে আর পরীক্ষা করেই মানে একদমই গানে বসানো হচ্ছিল না। তো বর বলছে তুই এখন একটু গানে বস, মাম্মাম ততক্ষণ রুটি করুক। অনেকটাই ভুলে গিয়েছে, তো ওকে আবার নিয়ে বসানোর চেষ্টা করছি ও যাতে মনে পড়ে। আমি বা বর দুজনেই চাই ও গানটা খুব ভালো করে শিখুক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।